ধান কাটা শুরু হয়ে গেছে বৈশাখে আমাদের এখানে নদীর পাড়ে। মানে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এই নদীর পাড়ে ধান ক্ষেত, সমস্ত পৃথিবীর সব সৌন্দর্য এখানে। এই সবুজ ঘাস দেখেন, এখানে প্রচুর পরিমাণ ঘাস হয়। সবুজের মাদুর দিয়ে হেঁটে যাচ্ছে। এই সোনার ফসল যারা ফলাচ্ছে, আমার আন্দোলন, এই সোনার ফসল যারা ফলাচ্ছে, যারা আপনার এসি রুমে বসে আছেন, ইজি চেয়ারে বসে আছেন, যে যেখানে বসে থাকেন, মানে দিন শেষে কিন্তু আপনার খাবার লাগবে। খাবার ছাড়া কিন্তু আপনি আমি কেউ বাঁচবো না। তো আমি মানে যেহেতু ফার্মিংয়ের সাথে জড়িত এবং পেশাগত ব্যাপার আপনারা যা অনেকে জানেন, আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একটা প্রতিষ্ঠানের ইংরেজি ডিপার্টমেন্টের। স্টিল আমি ফার্মিংয়ের সাথে জড়িত। মানে আপনার এই দেখেন ধান কেটে গেছে। খুবই মানে এই যে বৈশাখের এই রোদ কি ভয়াবহ, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। যদি বুঝতে চান একদিন আমার সাথে আসেন, এখানে এই ধান কাটার সময় আসেন, দেখেন কি ভয়ঙ্কর রোদ, শরীর পুড়ে একদম তামা হয়ে যায়। এই সোনার স্বপ্ন, সোনার ধান। এই যে নদীটা আপনার জোয়ার বাটা হয়, এখন সম্ভবত জোয়ারের সময় পানি টানি আছে, বাটা কি জানে।
না, ও হাতে যাওয়া যাবে না। এখানে দেখেন ধান মাড়াই করছে বোধহয় কেউ, ধান কেটে বন শুকানো করে নিয়ে যাবে। আর এই হলো আমাদের জমিন, সোনার ধান পেকে গেছে মনে হয়। আর আগামী রোববারে আসবো, এসে দেখি যদি কাটার মতো হয় ধান। এই যে আপনার golden rice, gift of God, gift of Allah, gift of Allah. এই দেখেন চোখ একদম জুড়িয়ে যায়। আর এই জন্যই বলছি বাংলাদেশের কৃষকদেরকে রাষ্ট্রীয়ভাবে আলাদা মর্যাদার ব্যবস্থা করার জন্য আমি বাংলাদেশ গভর্নমেন্টকে অনুরোধ করছি। আপনারা দেশবাসী সবাই যে যেখানে আছেন আপনারা আওয়াজ তুলুন, আপনারা সবাই আওয়াজ তুলুন যেন কৃষকদেরকে মানে মর্যাদার, ভালো একটা মর্যাদায় রাখা হয়। এই আশা রেখে আমি আমার ভিডিও থেকে, আজকে এই ভিডিও থেকে বের হচ্ছি। সবাইকে ধন্যবাদ।